কদিন আগেই মোহাম্মদ শামি আইসিসিকে অনুরোধ জানিয়েছিলেন বলে থুতু লাগানোর নিয়ম আবারও যেন চালু করা হয়। শামির অনুরোধে আইসিসি এখন পর্যন্ত মুখ না খুললেও আইপিএলেই নিষিদ্ধ এই নিয়ম আবারও চালু হওয়ার জোর গুঞ্জন শোনা যাচ্ছে। করোনা মহামারীর সময়ে বলে থুতু লাগানোর নিয়ম তুলে নিয়েছিল আইসিসি। পরবর্তীতে দুই হাজার বাইশ সালে পাকাপাকিভাবে এই নিয়ম নিষিদ্ধ করে ক্রিকেটের বিশ্ব নিয়ন্ত্রক সংস্থা। তবে বোলারদের সুবিধার কথা মাথায় রেখে আইপিএলে বলে লালা ব্যবহারের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে বলেই ভারতের একাধিক গণমাধ্যমে এ খবর উঠে এসেছে। এ প্রসঙ্গে বোর্ডের এক শীর্ষ কর্মকর্তা পিটিআইকে জানান, কোভিডের আগ পর্যন্ত বলে লালা ব্যবহার করা যেত, কিন্তু করোনার সময় তা নিষিদ্ধ হয়। এখন আর মহামারী নেই, ফলে নিষেধাজ্ঞা তুলে নেওয়া যেতেই পারে। ওই কর্মকর্তা আরও বলেন, লাল বলের ফরম্যাটে লালার প্রভাব রয়েছে, তবে সাদা বলের খেলায় লালা ব্যবহার করলে যদি সামান্য সাহায্য পায় বোলাররা, সেই নিয়েই চিন্তা ভাবনা করা হচ্ছে। আইপিএলে লালা ব্যবহার করা যেতেই পারে। যদিও আইসিসির নিয়ম মানতেই হবে, আইপিএলে এমন বাধ্যবাধকতা নেই। তবে যেহেতু আইসিসিতে বিসিসিআইয়ের ব্যাপক প্রভাব রয়েছে, তাই এই নিষেধাজ্ঞা যদি আইপিএলে উঠে যায়, সেক্ষেত্রে আইসিসিও ভবিষ্যতে এ নিয়ে চিন্তাভাবনা করতেই পারে। মোহাম্মদ শামি ছাড়াও এর আগে দক্ষিণ আফ্রিকার ভার্নন ফিল্যান্ডার এবং নিউজিল্যান্ডের টিম সাউদিও বলে লালা ব্যবহারের নিষেধাজ্ঞা তুলে নেয়ার ব্যাপারে কথা বলেছিলেন। ভারতীয় পত্রিকা আনন্দবাজারের তথ্য মতে, বৃহস্পতিবার আইপিএলের ক্যাপ্টেন্স মিটে এ নিয়ে আলোচনা হতে পারে। এছাড়াও দুটি bouncer, retired out, super over, innings timer, sixty second clock, impact player, কোমর সমান উচ্চতায় ফুলটস এবং শৃঙ্খলা বিধি নিয়েও আলোচনায় বসতে পারে আইপিএল কর্তৃপক্ষ। Tanzim Oishi, BDCricTime.